আসসালামু আলাইকুম। হঠাৎ বাংলাদেশ জামাতে ইসলামী এ কেমন সিদ্ধান্ত নিল, যেই সিদ্ধান্তের কারণে বিএনপিতে কিন্তু এখন নির্বাচন নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। হঠাৎ করেই জামাতের আমির আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বললেন যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। আর এ কথা শুনেই কিন্তু বিএনপির অবস্থা খারাপ হয়ে গেছে। এমনিতেই পিআর পদ্ধতিতে যখন নির্বাচনের দাবিটা তোলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দল, তখন কিন্তু বিএনপি নির্বাচনে এটাকে নাকি নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র হিসেবে দেখছে। যখন চরমোনাইয়ের মহা চরমোনাইয়ের মহাসমাবেশ থেকে এই দাবিগুলো ওঠে, তখন কিন্তু বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক স্পষ্ট ভাষায় বলেছেন যে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সেটা হাত পাকার সমাবেশ দেখলেই বোঝা যায়। এখন আবার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বললেন এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। মানে এই অবস্থায় দেখেন এখন এখন যে বিএনপিতে কি শুরু হয়েছে, এখন হঠাৎ করে জামাতের আমিরের নির্বাচন নিয়ে যে একটা ইউটার্ন আমরা দেখতে পাচ্ছি, পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এটাকে কিন্তু বিএনপি এখন হুমকি মনে করবে। কেননা বিএনপি শুরু থেকেই ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে নির্বাচন করে আসলো, কিন্তু তারপরে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে গেল। এখন আবার এই যে জামাত সহ অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, তার বাইরেও অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, তাদের দাবি তারা সংখ্যানুপাতিক পদ্ধতিতেই নির্বাচন চায়। আর এটাকে নির্বাচন পেছানোর জন্য একটা ষড়যন্ত্র হিসাবে দেখছে বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে এরকম অভিযোগ। এর মধ্যে আবার আমিরে জামাত বললেন যে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নাই এই মুহূর্তে। একদল লোক পাট সারা দেশকে পাটগ্রামের মতো তৈরি করেছে, মানে পাটগ্রাম বানিয়ে ফেলছে, তাহলে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, এটা কিন্তু জামাতের আমির বললেন। আর এটাই কিন্তু বিএনপিতে কিন্তু নির্বাচন নিয়ে আরো একটি আশঙ্কা তৈরি হয়ে গেল। জামাত ইতিমধ্যেই যে বলতে চাচ্ছে যেটা, যে যে আবারও এই যে নির্বাচনের যে অনিয়মের যে ফেসিবাদের মতো নির্বাচন হবে, এটার কিন্তু আলামত দেখা যাচ্ছে, এটা স্পষ্ট বুঝতে পারছে জামাত। এবং জামাত হুঁশিয়ারি সংকেত দিয়েছে যে এই যে শেখ হাসিনার মতো বা ফেসিবাদের মতো নির্বাচন হলে জামাত তা প্রতিরোধ করবে, মানে জামাত হয়তো এই নির্বাচন থেকে একেবারে বের হয়ে আসবে, বর্জন করবে। আর জামাত যদি এই নির্বাচন বর্জন করে তাহলে কিন্তু এখানে কোনো বিরোধী দল নেই। দেখেন এখানে কিন্তু বর্তমান বিএনপি এবং জামাতের মধ্যে কিন্তু দ্বন্দ্বটা চলছে। একটা দল বিএনপিকে কিন্তু টেক্কা দেওয়ার জন্য কিন্তু ইসলামী দলগুলোর একটা ঐক্য হওয়ার চেষ্টা করছে, আর এর নেতৃত্বে কিন্তু রয়েছে কিন্তু জামাত। তো জামাত যদি নির্বাচন বর্জন করে ফেলে তাহলে তো বিএনপি একাই একাই নির্বাচন করবে, যেমনটা করেছিল শেখ হাসিনা, বিএনপি বর্জন করেছিল, জামাত বর্জন করেছিল। তো এইরকমই কিন্তু করতে যাচ্ছে, তখন কিন্তু নির্বাচন করে কোনো লাভই হবে না। তো এরই কিন্তু একটা আভাস দিলেন জামাত। জামাত কিন্তু স্পষ্ট করে বলতেছেন যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। তাদের দাবি, তারা যৌক্তিকভাবে দাবি তুলেছে যে আগে সংস্কার করতেই হবে, যদি এখানে কোনো ইয়া নাই, সংস্কার করতেই হবে। এইটা জামাতের একদম মনে করেন কঠোর দাবি এটা, তারা প্রয়োজনে নির্বাচন বর্জন করবে। দেখেন চরমোনাইয়ের সমাবেশে তো জামাত তো দাবি করেছিল, জামাত তো বলেছিল যে যদি সংখ্যানুপাতিক পদ্ধতি ছাড়া নির্বাচন হয় তাহলে বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না। তার মানে তারা মেনে নেবে না, জামাত কিন্তু মেনে নেবে না, তারা নির্বাচনটাকে বর্জন করতে পারে, এরকমই কিছু একটা হচ্ছে। আর এজন্যই কিন্তু বিএনপি আশঙ্কা করেছিল যে চরমোনাইয়ের মাহফিল থেকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এজন্যই কিন্তু বলেছিল তারা। এখন দেখেন, এখন জামাতের এই নির্বাচন নিয়ে ইউটার্ন, এতদিন কোন পদ্ধতিতে হবে না হবে এইটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল, সংখ্যানুপাতিক পদ্ধতি, স্থানীয় নির্বাচন, এইটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল। তবুও বিএনপি একটু আশা ছিল যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু হঠাৎ করে জামাতের নির্বাচন নিয়ে যে ইউটার্ন, জামাত স্পষ্ট ভাষায় বলে দিলেন যে এই মুহূর্তে সুষ্ঠু পরিবেশের কল্পনাও করা যায় না। সেটা কেন? পাটগ্রামের ঘটনাটা আপনারা জানেন, সেখানে বিএনপির নেতাকর্মীরা থানায় হামলা করে আসামিকে ছিনিয়ে নিয়েছে। তো এইরকম পরিস্থিতিতে আসলে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, এই কথাটাই কিন্তু আমিরে জামাত বলেছেন। এই জন্যই তিনি বলেছেন যে সংস্কারই এখন প্রয়োজন দেখা দিয়েছে, এরকম ঘটনা এখনো ঘটছে, তার মানে সংস্কার করতেই হবে। এখন এটা জামাতের পক্ষ থেকে আসলে মৌলিক একটা দাবি হয়ে দাঁড়িয়েছে। তারা জামাত জামাতের আমির কিন্তু আশঙ্কা করেছেন যে সুষ্ঠু নির্বাচনের জন্য জামাতের আমির এটা আশঙ্কা করেছেন যে কিভাবে সুষ্ঠু নির্বাচনটা হয় এই পরিস্থিতিতে। তো এখন এতদিন তো নির্বাচনের পদ্ধতি, সংস্কার এসব নিয়ে কিন্তু একটু বিএনপির মধ্যে আশঙ্কা ছিল যে নির্বাচনটা এটা তো এটা পেছানোর ষড়যন্ত্র হতে পারে, তারা যেহেতু বলে আসছে। তো এখন দেখেন, এখন কিন্তু পুরোপুরি নির্বাচন নিয়ে ইউটার্ন নিল জামাত। তার মানে তারা ইঙ্গিত দিয়ে রাখতেছে যে এটা ফেসিবাদের আমলের মতো নির্বাচন হবে, এটাকে রুখে দিবে জামাত। আর জামাত রুখে দিবে বলতে জামাত এই নির্বাচনটাকে বর্জন করবে, আর এটাই কিন্তু ঘটতে যাচ্ছে। এখন কিন্তু এখন কি হবে দেখেন, একে তো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি, তার উপর আবার জামাতের স্থানীয় নির্বাচন আগে করতে হবে এই দাবি, আর দাবি হইতেছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় নির্বাচন হোক, এইটা কিন্তু জামাতের এইসব দাবি। এসব দাবির মধ্যেই আবার কিন্তু জামাত বলল যে এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। তারা স্পষ্ট ভাষায় দাবি করতেছে যে সংস্কার করতেই হবে, মৌলিক সংস্কারগুলো করতেই হবে। তো এই পরিস্থিতিতে যদি এইরকম একটা ঘটনা ঘটে, ওই যে দাবিগুলো বাদ দিয়ে যদি নির্বাচন নিয়ে এরকম আশঙ্কা প্রকাশ করে, তার মানে নির্বাচন যদি এই অবস্থায় হয় বা এই অবস্থায় সরকার যদি নির্বাচন দেয়, তাহলে বোঝা যাচ্ছে যে জামাত সেই নির্বাচনটাকে বর্জন করবে।
এটাই আসলে বাস্তব, এটাই আসলে তৈরি হয়েছে। বিএনপি তো বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নাকি ফেসিবাদ তৈরি হবে, ফেসিবাদের উত্থান ঘটবে। তো আসলে এটা সম্পূর্ণ বিপরীতে, আমি এর আগের ভিডিও বলেছি পিআর পদ্ধতি মানে হইতেছে ফেসিবাদের কবর রচনা করার জন্য। কিন্তু কিন্তু যদিও বাংলাদেশে আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, তারা হয়তো কয়েকটি আসন পাবে, তবে যদি ভালো হতো তারা দাবি করতে পারতো বিএনপি যে তারা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখে না, তো এরকম একটা দাবি করতে পারতো। তো এরকম দাবি না করে তারা আহ এইরকম দাবি করতেছে, সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের বিপরীতে কথা বলছে, যা কিন্তু জামাতকে আরো খেপিয়ে তুলছে। জামাত কিন্তু কিন্তু এটা আরো বিরক্ত হচ্ছে এবং এইভাবে কিন্তু বিরক্ত হয়েই কিন্তু দেখেন জামাত কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনটা বর্জন করবে। আপনারা পাটগ্রামের যে ঘটনা, লালমনিরহাটে পাটগ্রামে যে ঘটেছে আমার এলাকায়, এই ঘটনাটাই কিন্তু জামাত জামাতের আমির কিন্তু এই ঘটনাটারই বর্ণনা দিয়েছেন যে একদল লোক পুরো পাটগ্রামের মতো সারা দেশে ব্যবহার করতেছে। তার মানে জামাতের আমির বা আমিরের জামাত কিন্তু বিএনপিকে উদ্দেশ্য করে এটা বলেছেন। তাই দাবি করেছেন যে জামাতের আমির যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। আসলে কিন্তু পরিস্থিতি কিন্তু এরকম দেখা যাচ্ছে, তবে কিছু মৌলিক সংস্কার প্রয়োজন, এটাও কিন্তু জামাত বলতেছেন। জামাত কিন্তু এরকমই দাবি করতেছেন যে আমরা চাই নির্বাচন হোক, কিন্তু কিছু মৌলিক সংস্কার হোক যেগুলো রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তারা বলতেছেন যে এই সরকারের আমলে যদি সংস্কার না হয় তাহলে সংস্কার কোনো সরকারের আমলেই হবে না। কেননা আমরা জানি, আপনিও বোঝেন যে যে সরকারি ক্ষমতায় যাক না কেন, সেটা জামাত যাক, বিএনপি যাক, এনসিপি যাক, তারা নিজেদের মতো করে নিজেদের সুবিধার্থে কিন্তু সংস্কার করবে। তো এখানে মৌলিক কিছু সংস্কার প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকুই করে নির্বাচন করার দাবি জানিয়ে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর তাদের জোর দাবি হচ্ছে তারা যে করে হোক সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু বলেছেন, আহ ইতিমধ্যে কিন্তু পিনাকী ভট্টাচার্য দাদা কিন্তু এটি ভালো না মন্দ এ নিয়ে এপিসোড করেছেন, এটা কি মন্দ বলে দাবি করেছেন, কিন্তু তারা কিন্তু কোনো মতেই কিন্তু এটা এই ঘটনাকে ছাড় দিতে রাজি নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু স্পষ্ট ভাষায় বলেছেন যে এই পিআর পদ্ধতি হচ্ছে যৌক্তিক দাবি, এই পদ্ধতিতেই নির্বাচন দিতে হবে বাংলাদেশে। এখন জামাতেরও কিন্তু এটা দাবি, এনসিপিরও দাবি, গণ অধিকার পরিষদেরও দাবি, এবি পার্টিরও দাবি, মানে বিশেষ করে যেগুলো ছোট ছোট সব রাজনৈতিক দল সবারই কিন্তু দাবি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। তো সেক্ষেত্রে তাদের পাল্লাটা কিন্তু ভারী। পিআর পদ্ধতিতে নির্বাচন বিএনপির দিকের পাল্লা, জামাতের দিকের পাল্লা, কিন্তু জামাতের এদিকে পাল্লাটাই কিন্তু ভারী, কেননা সব ছোট দলই কিন্তু জামাতের সঙ্গে যোগ দেবে, শুধুমাত্র জামাতই কিন্তু এখানে বড় দল। তো বিএনপি তো নিজেদেরকে বড় দল বড় দল বলে চালায়, মানে নির্বাচন হলে নাকি তারাই দুইশো আশি থেকে দুইশো নব্বইটি আসন পাবে। তো এই যে বিএনপির এইসব কথা রুখতেই কিন্তু, এইসব কথায় রাগান্বিত হয়েই কিন্তু জামাত কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন। এখন তো এখন বিএনপি কিন্তু ফাঁদে পড়বে। এটা বিএনপিতে বেফাস কথাবার্তার কারণেই কিন্তু এমন হয়েছে। আমি এখানে সরাসরি এই পদ্ধতি থেকে দাবি করার জন্য বিএনপির বেফাস কথাবার্তাকে দায়ী করতেছে, তাদের কারণে কিন্তু এরকম ঘটতেছে। এই যে ফজু, বিএনপির ফজু পাগল যাকে বলা হয়, উনি বলে যে জামাত তিন চার পাঁচ দশটা আসন পাবে, এর বেশি পাবে না। তো এই এই ঘটনার জন্যই কিন্তু এভাবে কিন্তু এইভাবে কিন্তু জামাত খেপেছেন। কেননা জামাত আমরা জানি উনিশশো একানব্বই না ছিয়ানব্বই যেন আঠারোটি কিন্তু আসন পায়, তো সেখানে দুই হাজার পঁচিশে এসে তো আরো তিন গুণ পাওয়া কথা, তাই না? তো এরকম ভাবে যখন জামাতের মনে সন্দেহ ঢুকেছে যে আসলে ফেসিবাদের মতো নির্বাচনটা হবে, এটা এটা কিন্তু জামাত বুঝতে পেরেছে। এই জন্যই কিন্তু জামাত বলছেন যে এরকম নির্বাচন তারা রুখে দেবে, মানে তারা হয় নির্বাচন প্রতিহত করবে, না হয় নির্বাচন বর্জন করবে। তো আসলে আপনারা কি মনে করেন জামাতের এই যে এই সিদ্ধান্তটা হঠাৎ করে নেওয়া, এটাকে আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।